তাই না ভাই?
জি ভাই, জি মং কবুতর, জি
এক জোড়া মং কবুতর। আর এই এখন ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি। বয়স চলতেছে কেমন ভাইয়া?
এটা নতুন পেয়ার, একবারে নিউ, দর্শক পেয়ার হয়েছে মাত্র।
একবারে ইয়াং কবুতর, দর্শক কেবল ক্লিয়ার হয়েছে। মাশাআল্লাহ দর্শক, টাইগার কালারের ড্রাগনের আমরা আরো একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। আর এই দুইটা কবুতরের একটু শেপগুলো লক্ষ্য করেন মাশাআল্লাহ, একটু শেপ চোখটা যদি দেখানোর চেষ্টা করি, আসলে খুবই অ্যাক্টিভ, ডাকাডাকি করতেছে, বিডিং মোডে আছে, দেখতে পারতেছেন। তারপরে একটু ঠোঁট আর শেপটা দেখানোর চেষ্টা করি। এই যে সামনে যেটা দেখুন, খুব সুন্দর এক জোড়া আমরা স্যাডেল ফিলব্যাক কবুতর দেখতে পারতাছি, খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন দর্শক।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, আরও একটা অসাধারণ সুন্দর কোয়ালিটি সম্পন্ন কবুতর আমরা দেখতেছি। এটা হচ্ছে সেকশন শিল্ড।
সেকশন শিল্ড। জি জি
আর দুইটা কবুতর মাশাআল্লাহ, দুইটারই ডাবল বা হাউস পিজন অ্যান্ডালুজিয়ান, দুই ফেদার বয়সের এক পিস বাচ্চা, মাশাআল্লাহ রানিংয়ের চেয়ে কম না।
জি
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা চমৎকার পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, ভেলভেট শিল্ড।
জি ভাইয়া,
ভেলভেট শিল্ড, এটার বয়স চলতেছে কেমন ভাই?
এটা নতুন পেয়ার একবারে ভাই।
এইটা একবারে ইয়াং পেয়ার।
জি জি জি, ইয়াং পেয়ার।
ডান পাশে যেটা আছে ভাই। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতন খুব চমৎকার চমৎকার ফেন্সি কবুতর নিয়ে ভাই আসছে আরও একটা ভিডিও নিয়ে প্রতি মঙ্গলবার সন্ধ্যায়, নাকি ভাই?
জি ভাইয়া, জি ইনশাল্লাহ। জি ভাইয়া, সন্ধ্যা, জি
আজকেও কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ। আর আমি সবসময় বলি যে রিপন ভাই কিন্তু দেখে শুই না খামার কালেকশন করেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলো আপনাদের জন্য রাখার চেষ্টা করে।
ইনশাল্লাহ, আশা করি ভাই, চেষ্টা করি।
দামের দিক দিয়েও বেশি দিয়ে কিনে, আবার দামে আপনাদের কাছে বেশি বিক্রি করে। অনেকেই কমপ্লেন করেন দাম বেশি দাম বেশি। তবে আমি বলবো দর্শক, আপনার না নেওয়ার আগ্রহ থাকলে ফোন দিবেন, কথা বলবেন, ইনশাআল্লাহ আলোচনার মাধ্যমে আপনারা কথা বলে নিতে পারবেন, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ইনশাল্লাহ, অবশ্যই মানিক ভাই, ঠিক আছে।
জি, তো ঠিকানা মোবাইল নাম্বারটা?
ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর মোবাইল নাম্বার 01711938802। এটা আমার বিকাশ, নগদ, ইমো, হোয়াটসঅ্যাপ, আপনার ফেসবুক আইডি সবই একই নাম্বারে আছে ভাই, আমার নাম্বারই একটা।
জি জি জি, তো ফোন,
আর অনেকে হয় কি বলে যে রিপন ভাই আপনি কি খামার থেকে কবুতর কিনেন নাকি? আমি কি ভাই, আমি তো মেনলি খামার থেকে কবুতর কেনা হয়, ঠিক আছে।
জি জি
তারপরে এটা খামার থেকে দাম কথা চলতেছে ইনশাল্লাহ, সামনে শনিবার আল্লাহ যদি চাই ওই খামার কিনবো ইনশাল্লাহ।
জি, তো যদি আবার অনেকে আছে বিক্রি করতে চান,
আর জি জি, কোনো ভাই যদি কোনো খামার বিক্রি করেন আমাকে অবশ্যই নক করবেন, আমি ন্যায্য মূল্য যেটা হয় আমি এটা দিয়ে কিনবো ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আশা করি কোনো ভাই যদি আমার বাসায় আসেন, দেখে কবুতর ভালো লাগবে, আমার কোথাও ডিম বাচ্চা করার রানিং পেয়ার সবই আছে ইনশাল্লাহ।
ডিম আছে, বাচ্চা সহ আছে, জি সরাসরি আসলে পছন্দ হবে, কারণ হিউজ পরিমাণ কবুতর আমরা হয়তো সব ভিডিওতে দেখাই না।
বাচ্চা, জি জি মানিক ভাই, এটাই সবচেয়ে বড় কথা, আপনারা আয়সা দেখে নেবেন। আমার 200 প্লাস কবুতর আছে বর্তমানে ভাই,
বর্তমানে 200 প্লাস কবুতর আছে, হয়তো এখানে আমরা 60-70টা দেখাই এরকম।
60-70 পেয়ার দেখাই কবুতর।
তো আসলে ভালো আর কি, দেখে শুনে নিতে পারবেন আপনারা।
জি জি, এটাই মানিক ভাই, ঠিক আছে।
তো যাই হোক, তাহলে মূল ভিডিওতে যাই।
আর সবচেয়ে বড় কথা ভাই, অনেকে আসলে টাকা ওই অ্যাডভান্স করার কথা বলে বলছেন ভাই, এই দিচ্ছি, এই কস্ট দেখা ওই কস্ট দেখা, পরে উনির কারণে আমি আর 10 জনকে ভাই
আচ্ছা, জি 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 জি, যারা কবুতর নেওয়ার মন মানসিকতা নিয়ে ফোন দেন, অবশ্যই আপনারা কবুতরগুলোর জন্য অ্যাডভান্স করবেন এবং দ্রুত।
হ্যাঁ কিছু টাকা অ্যাডভান্স করা, আমি তো চাই না যে হাজার বিক্রি করেন, 10,000 অ্যাডভান্স করেন, 1,000 অ্যাডভান্স করেন, 500 টাকা অ্যাডভান্স, সমস্যা নেই ভাই, ঠিক আছে?
জি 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 জি, অ্যাডভান্স করবেন এবং বুকিং দিয়ে সাথে সাথে নেওয়ার চেষ্টা করবেন খুব দ্রুত,
আর অবশ্যই 3 দিনের বেশি আমি কোনো মাল রাখবো না ভাই, যেই বলেন, ঠিক আছে, রাখবো না ইনশাল্লাহ।
রাখবো না। জি জি জি, তো যাই হোক, তাহলে আমরা মূল ভিডিওতে যাই, দর্শকদের কবুতর দেখাই।
হ্যাঁ ভাই, এটাই কথা ইনশাল্লাহ। মানে ভাই হ্যাঁ।
সম্মানিত দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো, আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতেছি ভাইয়ের কাছে চমৎকার এক পেয়ার বিবেক বুদাপেস্ট, খুব সুন্দর এবং দুইটার পাই কিন্তু চমৎকার দুইটা রিং পরানো আছে, খামারি রিং।
জি ভাইয়া।
বয়সটা কেমন চলতে আছে ভাইজান?
ভাই এটা মাস্টার পেয়ার ভাই। জি জি জি, বাচ্চা বাচ্চা রেখে নিয়ে আসছি ইনশাল্লাহ, দুই পেয়ার নিয়ে আসছি একসঙ্গে।
মাস্টার পেয়ার, ছোট করে দাম দিবেন ভাই। বাচ্চা বাচ্চা রাইখা নিয়ে আসছেন না?
জি জি জি
তো আমার সম্মানিত দর্শকরা নিলে দামটা কত রাখবেন ভাই?
ভাই, একদম 3500 দাম পড়বে ভাইয়া, 3500 টাকা ভাইয়া।
একদম পুরো ফাইনাল ভাই 3500 টাকা, এটাই লাস্ট ভাই।
জি ভাইয়া, জি এটাই লাস্ট ভাইয়া।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে চমৎকার বিবেক বুদাপেস্টের পেয়ারটা নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার ভাই, ডিম বাচ্চারা এখানে নিয়ে আসছে, ছোটো বাচ্চারা এখানে নিয়ে আসছে, খামারি কালেকশন।
বাচ্চা ছোটো বাচ্চা রেখে আসছি। জি ভাইয়া,
আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক, অসাধারণ সুন্দর আমরা এক পেয়ার ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেল কবুতর দেখতে পারতাছি এখানে, দুইটাই চুইটাল, মাশাআল্লাহ শাইনিংটা দেখেন শরীরের, একদম চিকচিক চিকচিক করতেছে। এই যে ডান পাশে যেটা আছে এখন এটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি ভাইয়া।
বাম পাশেটা হচ্ছে নর। ডিম বাচ্চা করা একটা পেয়ার,
না না, নতুন পেয়ার একবার ভাই, একবার হ্যাঁ জি জি জি, 10 কিলো আছে মাত্র ভাই, 9 পর 10 পর আছে।
একবারে নতুন পেয়ার না, সরি একবারে নতুন, তার মানে দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা কিন্তু এই চমৎকার পেয়ারটা থেকে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। একদম ইয়াং, দর্শক ক্লিয়ার হইল।
জি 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 বা চা দাম 3500 টাকা ভাইয়া,
দাম চাচ্ছেন কত ভাইয়া? চাওয়া দাম 3500 টাকা। ফাইনাল ভাই কত রাখবেন?
একদম 3200 টাকা হবে লাস্ট একবারে।
একদম ফাইনাল রাখা যাবে 3200 টাকা।
জি ভাইয়া, জি
ভালো লাগলে একদম কোয়ালিটি সম্পূর্ণ দেখতেই পারতেছেন, অসাধারণ সুন্দর একটা আর্ট এঞ্জেলের পেয়ার আপনারা সংগ্রহ করে নেবেন। খুব সুন্দর এক জোড়া আমরা স্যাডেল ফিলব্যাক কবুতর দেখতে পারতাছি, খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন দর্শক, ন ডাকাডাকিতে ব্যস্ত।
জি ভাইয়া।
মাদি হচ্ছে হাতের বাম পাশে। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এটা নতুন নতুন কবুতর একবারে ভাই, একবারে একবার।
এটাও একদম নতুন কবুতর, ইয়াং কবুতর, ডিম বাচ্চা এখনো করে নাই।
জি জি, না না না,
আচ্ছা আচ্ছা, নর্মাদি কনফার্ম আছে, নর্মাদি কনফার্ম আছে।
জি ইনশাল্লাহ। জি ডাক্তার নয় নিচেটা মাদিম
সামনে এখন ডাকাডাকি করতেছে নটটা, আর ডান পাশে দেখতে পাচ্ছেন মাদি। তবে মাশাল্লাহ ফিলগুলা খুব চমৎকার আছে। কেমনে কি ভাই?
ভাই, এটা চা দাম 8500 টাকা ভাইয়া, চা দাম।
8500 টাকা হচ্ছে চাওয়া দাম।
জি জি
ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন। চমৎকার এই পেয়ারটা দাম দর করে আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তবে দর্শক কোয়ালিটিতে কমতি নাই এবং ইয়াং পেয়ার, আপনারা দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার পেয়ারটা থেকে। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা চমৎকার আর্ট এঞ্জেল পেয়ার দেখতে পারতাছি। দেখতে পারতাছেন মোরহেড আর্ট এঞ্জেল।
জি ভাইয়া।
এটা কিন্তু 10 নাম্বার ফেদার মনে হয় না ভাই?
না এটা রানিং পেয়ার ভাই এটা। জি জি, ছোটো বাচ্চা ছিল আসছি।
এটা রানিং না? তাহলে ও আচ্ছা আচ্ছা, দর্শকের চলতেছে তাহলে।
জি মানে হয়ে আসতো।
জি জি জি। এখন ডান পাশে হচ্ছে ফিমেল, বাম পাশে হচ্ছে মেল।
জি
রানিং ডিম বাচ্চা করা।
জি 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 ভাই, চা দাম ৫,৫০০ টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কেমনে কি থাকবো ভাই এই জোড়াটা? চাওয়া দাম ৫,৫০০ টাকা, আলোচনার সুযোগ আছে। শরীরের কালারটা দেখেন মাশাআল্লাহ, একদম চিকচিক করতেছে, অসাধারণ সুন্দর একটা পেয়ার দেখার মতো। তো ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন দর্শক। আর রিপন ভাই মানে কিন্তু সবসময় কোয়ালিটি সম্পূর্ণ টপ কোয়ালিটির কবুতরগুলো আপনাদের জন্য সংগ্রহ করে। আপনারা চাইলে এই টপ কোয়ালিটির কবুতরের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, দেখার মতো সুন্দর মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। দর্শক আমরা চমৎকার আরও একটা পেয়ার দেখতে পারতাছি, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিছু কবুতর ভাইয়ের। এটা হচ্ছে মাফেট হেলমেট না ভাই?
জি জি জি
মাফেট হেলমেট আমরা দেখাচ্ছি ইয়েলো কালারের।
জি জি এটা মাদিটা।
সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর।
জি ভাইয়া, এটা রানিং পেয়ার ভাই এটা, ঠিক আছে?
বয়স কেমন চলতেছে ভাই?
জি জি
রানিং কবুতর, ডিম বাচ্চা করা। ভাই কেমনে কি চাচ্ছেন দাম?
চা দাম মাত্র ৩৫০০ টাকা ভাইয়া।
৩৫০০ টাকা চাওয়া দাম, মাত্র ৩৫০০ টাকা চাওয়া দাম থাকলো।
জি জি
ভালো লাগলো অবশ্যই ফোন দিবেন, ইনশাল্লাহ ফোন দিয়ে দাম দর করে আপনারা বাইরের কাছ থেকে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, মাত্র ৩৫০০ টাকা। একটু পিছনে নটটাও দেখাই আপনাদের, নাড়ায় চাড়ায় ঘুরে।
নটটা বেশি সুন্দর কিন্তু ভাইয়া।
হ্যাঁ, খুব সুন্দর একটা জোড়া, মাত্র ৩৫০০ টাকা ভাইয়া, তাও চাওয়া দাম থাকলো।
জি জি চা জি জি
মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতেছেন বিশাল বিগ সাইজের আমেরিকান লাক্ষা, তবে জোড়া আছে। আমরা প্রথমে সিঙ্গেল মাদিরা একটু দেখাই, টেলগুলো একটু দেখাই। নটটাও মাশাআল্লাহ এর চেয়ে বড় এবং এর চেয়ে বড় টেল, কিন্তু নর্মালি দুইটা একসাথে রাখলে ব্রিডিংয়ের জন্য অস্থির।
জি আবার সাইড সাইড কাটা তো আবার
ব্রিডিং চলতেছে অলরেডি, আবার ফেদার কিন্তু কিছু কাটা আছে, হ্যাঁ কিছু কাটা আছে, কারণ এগুলো হচ্ছে ব্রিডিংয়ের জন্য।
কাটা, জি নিচ দিকে কাটা আছে।
তো আমি একটু টেল দিয়ে দেখাইলাম আপনাদেরকে সিঙ্গেল মাদিটার আগে, দেখেন কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ। তো এখন আবার নটটা একটু দেখাবো আপনাদেরকে। এই যে ভাই নটটা দিচ্ছে, সাইজ দেখেন মাশাআল্লাহ, নরের সাইজ আরও বিশাল বিগ সাইজের। আর এটা কিন্তু একদম ব্রিডিং চলতেছে, এটার সাইডের ফেদার কিছু কাটা আছে, এই যে কিছু ফেদার উঠতেও আছে, দেখার মতো সুন্দর।
জি সাইড, এটা সাইড কাটা মল্টিং
এক কথা হলো অসাধারণ সুন্দর এক জোড়া আমেরিকান লাক্ষা কবুতর আপনারা দেখতে পারতেছেন। কেমনে কি ভাই?
ভাই, এটা যার ভাল লাগবে ভাই, আমি যে বাজার মূল্য যেটা আছে বর্তমানে সেই দামই রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে রাখছেন।
তার জন্য সাপেক্ষে নিতে ভাই। জি ভাই, জি
তো সম্মানিত দর্শকরা অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে দাম দর করে আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি
সর্বোচ্চ সাইজ এবং কোয়ালিটি সম্পূর্ণ। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ,
এর উপরে কোয়ালিটি হয় না ভাই।
মাশাআল্লাহ দর্শক কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন। আমরা দেখতেছি ড্রাগন হোমা, মাশাআল্লাহ সর্বোচ্চ সাইজ গেটআপ কোয়ালিটির ভিতরে আমরা এক পেয়ার ড্রাগন হোমা দেখাচ্ছি আপনাদেরকে।
জি
আমি যদি একটু ক্লোজলি কাছ থেকে এদের ঠোঁট শেপ চোখটা যদি দেখানোর চেষ্টা করি, আসলে খুবই অ্যাক্টিভ, ডাকাডাকি করতেছে, ব্রিডিং মোডে আছে, দেখতে পারতেছেন। তারপরে একটু ঠোঁট আর শেপটা দেখানোর চেষ্টা করি। এই যে সামনে যেটা দেখতেছেন এখন, এটা হচ্ছে নটটা, নটটার শেপ দেখলেন, এবং পাশাপাশি এ হচ্ছে মাদির শেপ, মানে একটু সাদা বেশি যেটা, এটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি জি
ডান পাশে এখন এই যে বাম পাশেরটা হচ্ছে মাদি, আর নট তো মাশাআল্লাহ এই যে দেখতে পারতেছেন বিশাল সাইজ গেটআপ। তো অসাধারণ সুন্দর এক পেয়ার ড্রাগন হোমা দুইটার পায়ে আবার খামারি রিং ট্যাগ পরানো আছে, একই খামারের কবুতর।
জি, একই খামারের কবুতর ভাইয়া।
তো যাই হোক রিপন ভাই, আমার সম্মানিত দর্শকরা যেন নিতে পারে, এটার বিষয়ে একটু বলেন।
জি ভাইয়া,
রানিং মাস্টার পেয়ার
এটা রানিং পেয়ার। জি, রানিং পেয়ার ইনশাল্লাহ। এটা চা দাম হলো প্রায় ৭,৫০০ টাকা ভাইয়া।
মাত্র ৭,৫০০ টাকা হচ্ছে চাওয়া দাম।
জি জি
ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, ফোন দিবেন, দাম দর করে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটি দেখবেন, কবুতরে দেখবেন কোয়ালিটি, ইনশাল্লাহ কোয়ালিটিতে কবুতরের দাম।
জি, আরো দুই পেয়ার আছে ভাইয়া।
মাশাল্লাহ আমরা আবারও ড্রাগন হোমা আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে এখন দেখতেছেন আপনারা ব্ল্যাক কালারের একটা পেয়ার, আর এগুলারও মাশাল্লাহ শেপগুলো একটু লক্ষ্য করেন আপনারা। মানে এটা হচ্ছে মল্টিংয়ে আছে মাদিটা মনে হয় না ভাই?
জি ভাইয়া, জি
মাদিটা হলো মল্টিংয়ে আছে। ঠোঁটটা দেখেন, এ হচ্ছে নটটা, দেখেন ঠোঁট দেখেন, শেপ দেখেন, অসাধারণ সুন্দর। এটা হচ্ছে নর, এবং এই যে পাশেই হচ্ছে মাদি। মাদি কিন্তু ওই যে বিডিংয়ে মোডে আছে, উড়াউড়ি করতেছে, দেখতেই পারতেছেন। তো ভাই এটা ডিম বাচ্চা করছে?
জি ভাই, জি রে, ডিম বাচ্চা রানিং পেয়ার এটা। জি জি জি, দুইটা রানিং পেয়ার।
ডিম বাচ্চা রানিং পেয়ার না?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, কেমনে কি ভাই এই জোড়াটা?
এটা সেম দাম ভাই, ৭,৫০০ টাকা চাওয়া দাম ভাইয়া।
৭,৫০০ টাকা চাওয়া দাম থাকবে। তো সম্মানিত দর্শকদের পছন্দ হলে, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে মাশাআল্লাহ কোয়ালিটি এই চমৎকার ড্রাগনের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি,
খুবই অস্থির একটা জোড়া মাশাআল্লাহ। দর্শক, টাইগার কালারের ড্রাগনের আমরা আরও একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। আর এই দুইটা কবুতরের একটু শেপগুলো লক্ষ্য করেন মাশাআল্লাহ। একটু যদি জুম করে আপনাদেরকে দেখাই, শেপ দেখেন, ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নটটা, বাম পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি।
নটটা। জি
দেখেন ড্রাগনের হলো ঠোঁট আর চোখ আগুন দেখতে পারতেছেন। আর এটা বর্তমানে ডিমে আছে, একটা ডিম পারছে, একটা ডিম সহ বর্তমানে আছে।
জি ভাই, একটা ডিম দিয়েছে কালকে। হ্যাঁ জি,
কোনো সম্মানিত দর্শক যদি চান এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, ডিম ছাড়া দিবেন না ভাই?
ডিম ছাড়া। জি ভাই, জি জি ভাই, চা দাম হচ্ছে ভাই ৮,৫০০ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে এই পেয়ারটা ভাই, এই পেয়ারটা কেমনে কি ভাই? আমি একটু নাড়াচাড়ে। চাওয়া দাম হচ্ছে ৮,৫০০ টাকা, হোয়াইট ফেস না?
৮,৫০০। এটা হোয়াইট ফেস। জি ভাই, টাইগার না কিন্তু ভাই এটা।
আচ্ছা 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 আচ্ছা, হোয়াইট ফেস। তো ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন অসাধারণ সুন্দর এই ড্রাগন হোমার পেয়ারটার জন্য।
জি ভাইয়া, একটু মানে না না দেখান ভাই, নাহলে বুঝবো না আমার সাইজ কোয়ালিটি, ঠিক আছে।
জি জি জি, কোয়ালিটি আছে, কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ দেখার মতো। আল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর এক পেয়ার রেড কালারের লাহোরি কবুতর আমরা দেখতে পারতাছি। অস্থির সুন্দর কালেকশন এটা। আর বিশেষ করে কোথাও কাটা ফাটা দেখতেছি না। আর মার্কিং তো মাশাআল্লাহ চমৎকার মার্কিং আপনারা দেখতে পারতেছেন, অস্থির গেটাবে। আর মাস্টার পেয়ার নাকি ভাই?
জি ভাই, মাস্টার ভাই। জি
মাস্টার পেয়ার, সামনেরটাই হচ্ছে নর এবং পিছনের সাইডে যেটা আছে ওটা হচ্ছে মাদি। একটু নাড়াচাড়ায় যদি দেখাই আপনাদের, এ হচ্ছে মাদি, দুইটা সাইড ঘুরে দেখাই, দেখেন কোনো কাটা ফাটা নাই।
জি, কোনো কাটা ফাটা নাই, কোনো পশম উঠানো নাই, কিছু নেই ভাই, যা আছে এখানে।
এ হচ্ছে মাদি, এ হচ্ছে নর। সময় নিয়ে লং টাইম ভিডিওগুলো করি ভাইয়ের, কারণ কবুতরগুলো মাশাআল্লাহ একদম ঝকঝকা চকচকা, ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর একটা লাহোরের পেয়ার, রেড কালারের। কোনো সম্মানীয় দর্শক নিলে নিতে পারেন।
জি ভাইয়া,
দামটা ভাই কেমনে কি?
চা দাম 4500 টাকা ভাইয়া।
4500 টাকা হচ্ছে চাওয়া দাম, কোয়ালিটির উপরে কবুতরের দাম।
যদি কোনো ভাই নেয়, ওইবার অনেকে ফোন করছে ভাই আমি এক বড় ভাইয়ের জন্য রাখছিলাম, তারপরে আমার যা যে কোনো কারণে তারা নেওয়া হয় নাই।
জি, দেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আজকে যদি নেয় কোনো ভাই একদম 4000 টাকা ভাই, যদি হয় আমাকে ফোন করবে ইনশাল্লাহ ভাই, একদম 4000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফাইনাল থাকবে মাত্র 4000 টাকা।
জি ভাই, জি জি,
কবুতরের কোয়ালিটিতে দাম হয় দর্শক, আমি বারবার বলি কোয়ালিটি ছাড়া দাম নেই।
হ্যাঁ, আপনার মার্কিন কোয়ালিটির সাইজ সব কিছু ওকে আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, প্রমিনিয়ান পটার সাইজ দেখেন, টিউব দেখেন, নর মাদি মাশাআল্লাহ দেখার মতো বিশাল বিগ সাইজের, ডান পাশে মাদি বাম পাশে নর।
জি ভাইয়া, রানিং পেয়ে।
আর এটার বয়স তো রানিং ভাইয়া, রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, কোয়ালিটিতে কোনো কমতি নাই দর্শক, দেখতেই পারতেছেন বিশাল টিউব, নরও বড় টিউবের, মাদিও বড় টিউবের, আরও বলে না।
জি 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 জি, আরো ফুলে ভাই। জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার দামটা বলবেন ভাই।
চা দাম 4200 টাকা ভাইয়া।
চাওয়া দাম হচ্ছে 4200 টাকা, আলোচনার সুযোগ আছে সম্মানিত দর্শক, ফোন দিবেন ইনশাল্লাহ, ফোন দিয়ে কথা বলে আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাইয়া, জি,
কোয়ালিটি সাইজ দেখেন, দুইটা কবুতর মাশাল্লাহ দেখার মতো সুন্দর, বিশাল বিশাল টিউব অবস্থা দেখেন, সাইজ দেখেন, টিউব দেখেন
আরো ফুলে মানিক ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে খুব ইউনিক একটা কালেকশন আপনারা দেখতে পারতেছেন। কালারটা হচ্ছে অ্যালমন্ড।
অ্যালমন্ড জি, আরো আরো কালো কালো হবে ভাই এটা।
হ্যাঁ, এটা কিন্তু বাচ্চা, দুই ফেদার তিন ফেদার বয়স, তুরিবাজ কবুতর।
হ্যাঁ, 2 পরে 3 পরে 3 ফেদার তুরিবাজ। জি
মানে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের যে নাম্বারটা আছে, স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলে বা ভিডিওতে দেখতে চাইলে এটা কীভাবে মানে তুরি দিলে যে পোলট্রি খায় ওই জিনিসটা দেখতে পারবেন আপনারা। এটা কিন্তু অসাধারণ সুন্দর এক পেয়ার তুরিবাজ কবুতর, তাও আবার ইয়াং কবুতর, বাচ্চা আর কি, তিন ফেদার।
জি জি, 3 ফেদার।
কেমনে কি ভাই?
চা দাম 4500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 4500 টাকা, আলোচনার সুযোগ আছে দর্শক, তুরি দিবেন আর পোলট্রি খাইব সেই কবুতর। তো যাই হোক, ভালো লাগলো অবশ্যই ফোন দিয়ে এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, এক্সিবিশন সাইজ গেট আপ দেখেন, মানে বিশাল বিগ সাইজের ইগলের মতো অনেক বড় সাইজের এক জোড়া সাদা এক্সিবিশন কবুতর আমরা দেখতে পারতাছি। এবং একটার পায়ে রিং আছে, একটা রিংলেস, এবং সাইজ গেট আপ মাশাআল্লাহ অনেক বড় সড়ো। ডান পাশে আমরা যেটা দেখতেছি ভাই, এটা 8 ফেদারের নর, আর বাম পাশে যেটা আছে ভাইয়া এটা 10 ফেদার চলতেছে, এটা একটা মাদি, একদম ইয়াং কবুতর।
এটা 8 ফেদারের নর ভাইয়া, নর। এটা 10 ফেদারের কম্বিনেশন, এটা মাদি এটা। জি, ইয়াং।
সম্মানিত দর্শক, যদি কারো পছন্দ ভালো লাগে এই চমৎকার এক্সিবিশনের জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। কেমনে কি দাম থাকবো ভাইয়া?
এটা যার ভাল লাগবে অবশ্যই আমাকে ফোন করবে, আমি আলোচনা সাপেক্ষে রাখলাম জিনিসটা, যার যে দাম চলতেছে বর্তমানে।
জি, পছন্দ হয় ভালো লাগে ইনশাআল্লাহ ফোন দিয়ে দাম দর করে আপনারা নিতে পারবেন, তবে কোয়ালিটিতে কোনো কমতি নেই মাশাআল্লাহ।
জি,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর আরও একটা চমৎকার পেয়ার দেখতেছি, যেটা বললাম কোয়ালিটি সম্পূর্ণ কবুতর মানে রিপন ভাইয়ের কাছে সবসময় থাকে। আর আজকেও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন ভাইয়ের, টপ কোয়ালিটি সম্পূর্ণ এবং সব হচ্ছে ঝকঝকা চকচকা, দেখতেই পারতেছেন এক জোড়া খামার কালেকশন সব, এক জোড়া মং, তাই না ভাই?
সব খামার কালেকশন ইনশাল্লাহ ভাই। জি ভাইয়া, জি ভাই, জি মং কবুতর, জি
এক জোড়া মং কবুতর। আর এই এখন ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি।
নটটা
বয়স চলতেছে কেমন ভাইয়া?
এই নতুন পেয়ার, একবার নিউ। জি জি, দর্শক পেয়ার হয়েছে মাত্র।
একবারে ইয়াং কবুতর, দশক কেবল ক্লিয়ার হয়েছে, নর মাদি কনফার্ম আছে, ডান পাশে নর বাম পাশে মাদি।
জি ইনশাল্লাহ, জি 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 ভাই।
আচ্ছা, এই ইয়াং পেয়ারটা দর্শক আপনারা নিতে পারেন, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার পেয়ারটা থেকে। ভাই দামটা বলবেন।
ভাই এটা আলোচনা সাপেক্ষে রইল ভাই, যার ভালো লাগবে অবশ্যই ফোন করবে
এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন সম্মানিত দর্শক, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন এই চমৎকার পেয়ারটার জন্য। একদম সুস্থ সবল এবং ইয়াং পেয়ার, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা প্রোডাকশন নিতে পারবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। জি
দর্শক অসাধারণ সুন্দর একজোড়া আমরা টেলমার্ক দেখতেছি। দেখেন টেলগুলা দেখেন এবং গলার স্প্রিং দেখেন, সব কিছু মিলে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা জোড়া। বয়সটা কেমন চলতেছে ভাই?
ভাই এটা রানিং পেয়ার ভাই, আমার ঘরে বাচ্চা করছে ভাই।
এখানে ভাইয়ের কাছেই বাচ্চা করছে রানিং। ডান পাশেরটা কি নর ভাই না?
জি ভাই,
আর এই যে এখন সামনে যেটা দেখতেছেন দর্শক, এটা হচ্ছে মাদি, টেলের জন্য।
জি টেল বড়টা ওইটা মাদি
জি, এই যে টেল বড়, এটা হচ্ছে মাদিটা, দেখছেন একদম ফুল। এ হচ্ছে নর, ওই হচ্ছে মাদি। রানিং একটা পেয়ার। দামটা কেমনে কি থাকবো ভাইয়া?
ভাই, চা দাম 3500 টাকা ভাইয়া।
চাওয়া দাম থাকবো 3500 টাকা।
জি
তো সম্মানিত দর্শক, তারপরেও আলোচনার সুযোগ আছে।
জি একদম ভাই বলে দিই, একদম একদম 3000 টাকা পড়বে ভাই।
একদম পড়বো 3000 টাকা।
জি জি জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 3000 টাকায় আপনার এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। কোয়ালিটি দেখবেন কবুতরের। মাশাআল্লাহ দর্শক, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে চমৎকার এক জোড়া আমরা কি দেখাচ্ছি ভাইয়া?
এটা আপনার রেসার হোমা।
রেসার হুমা।
জি জি জি
দেখেন দুইটা সেম টু সেম কালারের ভিতরে। ডান পাশেরটা হচ্ছে ভাই কি ভাইয়া?
নর।
নর।
জি নর।
বাম পাশেরটা কি কন? দুইটাই নর।
আমি জোড়া ভাবে কিনছি ভাই, ঠিক আছে, আমাকে জোড়া ভাবে দিছে।
ও, আপনি জোড়া ভাইবেই কিনছেন, কিন্তু এমনি এইভাবে তো ভাই চেহারাই কিন্তু আছে যে ডানেরটা মাদি বামেরটা নর, কিন্তু দুইটাই হচ্ছে নর।
মাদি। জি না না না, দুটোই নর ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এটার কিন্তু দুইটার পায়ে খামারে দুইটা রিং ট্যাগ পরানো আছে।
হ্যাঁ জি
সম্মানিত দর্শক, ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন। চমৎকার এই রেসারগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে।
জি ভাই।
কেমনে কি দাম থাকবো ভাই?
এটা পার পিস পড়বে 2000 টাকা পিস, যেটা নেয়।
পার পিস থাকবে 2000 টাকা, যেটাই সংগ্রহ করুক নরগুলো 2000 টাকা পিস থাকবে।
জি জি। আর যদি দুটো কোনো ভাই নেয় একদম 3500 টাকা ভাইয়া।
একসাথে নিলে 3500 টাকা থাকবে।
জি জি। আর যদি নর দিয়ে মাদি, মাদি দিয়ে নর নিতে চাই তাও আমি দিব, সমস্যা নেই।
জি, তাও সম্ভব, মানে এক্সচেঞ্জ করে নিতে পারবো।
ডেলিভারি খরচাটা দিচ্ছে সে আমাকে দিবে। জি জি জি।
দর্শক, অসাধারণ সুন্দর একজোড়া লার্ক, তাই না ভাই?
হ্যাঁ কুবাল লাখ,
কোপাল লার্ক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। বয়স কেমন চলতেছে ভাই?
এটা মাস্টার বে ভাই।
Master pair. এই সামনে যেটা দাঁড়িয়ে আছে ভাইয়া, এটাই হচ্ছে মাদিটা, আর পিছনে যেটা আছে একটু দেখাই, পিছনেরটা মাদি, সামনেরটাই হচ্ছে নর।
জি জি, এটা মাদিটা ভাইয়া। জি জি জি। না ভুল হয়েছে ভাই, পিছনটা মাদি ভাই।
এটাই হচ্ছে নরটা আর এ হচ্ছে মাদিটা।
হ্যাঁ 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 জি জি ভাই
দুইটা একটু নাড়াচাড়ায় আমি আমার দর্শকদের দেখাইলাম। মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
ইনশাল্লাহ।
কেমনে কি দাম, কেমনে কি দাম থাকবে?
একই খামারের কবুতর ভাই। এটা আলোচনা সাপেক্ষে রইল ভাইয়া। জি একটু রেয়ার আইটেম, একটু এটা গেড়ে বাদলে আছে।
আলোচনা সাপেক্ষে থাকলো। জি জি, গ্রে বারলেস, জি গ্রে বারলেস কালার, অসাধারণ সুন্দর।
জি
ভালো লাগলো অবশ্যই দর্শক ফোন দিবেন। মাশাআল্লাহ দর্শক, আরও একটা অসাধারণ সুন্দর কোয়ালিটি সম্পন্ন কবুতর আমরা দেখতেছি। এটা হচ্ছে Section shield.
Section shield. জি জি
আর দুইটা কবুতর মাশাআল্লাহ, দুইটারই ডাবল বার দেখতে পারতেছেন এবং ডাবল কেস্ট, নাকে একটা ফুল, কপালে পিছনে একটা জুটি তো আছেই।
জি ভাইয়া, জি জি।
বয়সটা কেমন চলতেছে এটার ভাইয়া?
এটা নতুন পেয়ার মাত্র ভাইয়া, ঠিক আছে?
এটা কেবল নতুন পেয়ার দর্শক, 9 ফেদার, 9 ফেদার 10 ফেদার বয়সের, একদম ইয়াং একটা জোড়া।
10 কিলো হয়, 9 পর, 9 পর 10 পর। জি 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 জি, ইয়াং বার্ড।
সম্মানিত দর্শক, চমৎকার এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। দামটা হাতের নাগালে ভাই রাখবেন ইনশাআল্লাহ।
জি ভাই, এটা চা দাম ভাই 10,500 টাকা ভাইয়া, ঠিক আছে?
কেমনে কি দামটা থাকবে ভাই? 10,500 টাকা চাওয়া দাম, এটা কিন্তু ফিক্সড দাম না, অবশ্যই ফোন দিবেন, দাম দর করে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি,
তো কোয়ালিটিতে কোনো কমতি নেই মাশাআল্লাহ। আর ইয়াং কবুতর, হ্যাঁ, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে।
মেল ফিমেল 100% কনফার্ম আছে ভাই।
দেখতে পারতেছেন খুব খুব ছটফটা কবুতর এগুলা।
ভাই সুস্থ সবল কবুতর সব করবেই ভাই
জি জি, একদম 100% সুস্থ সবল। আর এই যে নাকের ফুলটা দেখেন, চমৎকার কিন্তু জুটি।
ইনশাল্লাহ। মল্টিনেস তারপরও।
ভাই অসাধারণ সুন্দর আমরা এক পেয়ার বর্ষিয়ান টামলার দেখতেছি।
জি ভাইয়া,
তবে মানে কোয়ালিটিটা দেখেন, মাথার শেপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর একটা পেয়ার। এই যে এখন বাম পাশেটা হচ্ছে ফিমেল, আর ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মেলটা।
জি ভাইয়া, মেল।
এটার বয়স কেমন চলতেছে ভাইয়া?
এটা নতুন পেয়ার, এখন ডিম বাচ্চা করা নেই ভাই, 10 ক্লিয়ার আছে মাত্র
একদম ইয়াং পেয়ার, দর্শক ক্লিয়ার হয়েছে কেবল। দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে। দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই। এটা চা দাম ছিল 3500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 3500 টাকা।
এটা টিয়াটা বিক্রি হয়েছিল, কিন্তু এক ভাই আমার খুব কাছের এক ভাই এ নিবে আজকে না কালকে, কালকে না পরশু, এইভাবে করে আমার ঘুরাইছে ভাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেকদিন ধরে খালি আজকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আর ঘোরাঘুরি সম্ভব না ভাই, যে টাকা দিবে আগে আমি তাকেই দিব ইনশাল্লাহ। জি
তো যাই হোক দর্শক, ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন এবং অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে বুকিং দিয়ে খুব দ্রুত ডেলিভারিটা নিয়ে নেবেন।
জি জি ইনশাল্লাহ।
দামটা একদম হাতের নাগালে রাখছেন। আর ইয়াং কবুতর দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন মাত্র 3000 টাকা ফাইনাল একদম।
জি ভাইয়া, একদম ভাই। জি,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অ্যান্ডোলজিয়ান কালারের সিঙ্গেল এক পিস কি দেখাচ্ছি ভাইয়া?
এটা বাচ্চা কবুতর 2 পরের।
দুই পরের বাচ্চা দেখাচ্ছি আমরা, হাউস পিজন, হাউস পিজন অ্যান্ডোলজিয়ান, দুই ফেদার বয়সের এক পিস বাচ্চা।
জি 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 ভাইয়া, জি জি
মাশাআল্লাহ, রানিংয়ের চেয়ে কম না, বিশাল সাইজ, পায়ের ফেদার, বডি ফিটনেস সব কিছু মিলে দেখার মতো সুন্দর সিঙ্গেল, মাত্র দুই ফেদার বয়সের হাউস পিজনটা অ্যান্ডোলজিয়ান কালারের।
জি ভাই, জি ভাই, জি
কেমনে কি ভাইয়া এই বাচ্চাটা?
ভাই, বাচ্চাটা আলোচনা সাপেক্ষে রইল ভাই, ঠিক আছে? জি
আলোচনা সাপেক্ষে থাকলো। সম্মানিত দর্শক, কারো পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দাম দর করে আপনারা এই বাচ্চাটা সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটিতে কোনো কমতি নেই মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে হচ্ছে মডার্ন শার্টিন, আর একটা এইটা হচ্ছে ভাইয়া
জি ভাইয়া, এটা আপনার বন্ডিনেট শার্টিন।
বন্টিনেট শার্টিন।
জি জি,
আর এই যে আপনার বড় সাইজের যেটা দেখতেছেন এটা হলো মডার্ন শার্টিন, এটাই হচ্ছে নর।
নর, এটা নর, এটা মাদি, মাদিটা, মাদিটা।
আর এই যে আপনার বন্টিনেটটা দেখতেছেন এটা হচ্ছে মাদি।
জি ভাইয়া।
বয়স কেমন চলতেছে ভাই?
ভাইয়া এটা 10 পর ক্লিয়ার হয়েছে, ওইটা 10 পর, ওইটা রানিং মাদি, সরি মাদি।
ওটা রানিং মাদি, এটা হলো 10 পেয়ার কমপ্লিট হয়েছে।
জি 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 ভাই, জি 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 জি।
কেমনে কি দাম চাচ্ছেন ভাই?
এটা চা দাম ছিল 8500 টাকা ভাইয়া।
8500 টাকা হচ্ছে চাওয়া দাম ছিল।
জি জি জি।
ভালো লাগলে ফোন দিবেন, দাম দর করতে পারবেন। এখানে এক দাম বলা হয় নাই, দামাদামি করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
গত সপ্তাহে দাম হচ্ছিল ভাই, একটু জন্য আটকে ছিল।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা চমৎকার পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, ভেলভেট শিল্ড।
জি ভাইয়া,
ভেলভেট শিল্ড, এটার বয়স চলতেছে কেমন ভাই?
এটা নতুন পেয়ার একবারে ভাই।
এইটা একবারে ইয়াং পেয়ার।
জি জি, ইয়াং পেয়ার।
ডান পাশে যেটা আছে ভাইয়া ওইটা হচ্ছে মাদি, আর বাম পাশেরটা হচ্ছে নর।
এটা মাদিটা। নর।
এই যে চমৎকার ইয়াং পেয়ারটা আমরা দেখতে পারতেছি, সম্মানিত দর্শক পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই বাইরে ফোন দিয়ে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
চা দাম 10,500 টাকা ভাইয়া।
10,500 টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম বলেন নাই।
চা দাম। জি।
যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিয়ে এই চমৎকার ভেলভেট শিল্ডের জোড়াটা সংগ্রহ করে নেবেন। ইয়াং পেয়ার, দীর্ঘদিন ডিম বাচ্চা আল্লাহর রহমতে আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন চমৎকার একজোড়া স্যাডেল রেসার কবুতর।
রেসার। জি ভাইয়া,
এই হচ্ছে মাদিটা, দেখতে পারতেছেন চমৎকার।
মাদিটা
এই হচ্ছে মাদি, আর নর কিন্তু অলরেডি ডিমে বসা আছে।
ডিমে বসে আছে। জি জি, দুইটা ডিম আমি চালিয়ে দেওয়া হয়েছে ভাই।
ডিম কমপ্লিট করছে ভাইয়া নাকি? ওই যে ডিম চাইলা দিচ্ছেন না?
জি ভাই, জি
আচ্ছা আচ্ছা, ডিম চাইলা দেওয়া আছে।
জি
এই চমৎকার পেয়ারটা দর্শক আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখতেই পারতেছেন হাড়িতে আবার দাঁড়ায় গেছে যে নর, আর মাদি তো দেখতেই পারতেছেন। কেমনে কি ভাই?
ভাই, এটা চা দাম ছিল 12,500 টাকা ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম ছিল। জি
গত সপ্তাহে এটা বিক্রি হয়েছিল। তো উনি বলছে ভাই আমার তো এক আত্মীয় মারা গেছে, আমি টাকাটা বিকালে পাঠাবো।
জি জি,
এর মধ্যে আমাকে অনেকেই ফোন করছে ভাই আমি বিক্রি করতে পারি নাই, মাল বিক্রি করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে বিকালবেলা পরে ফোন, পরের দিন বিকালবেলা ফোন করলাম, উনি আর রেসপন্স করলো না ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই আর কি। যাক, আজকে যদি কোনো ভাই নেয় তো অবশ্যই আগে টাকা পাঠাবেন, আমি তাকে দিব ভাই।
জি জি। তো চাওয়া দাম থাকলো তাহলে 12,500 টাকা।
12,500 টাকা। জি ভাই, জি।
মাশাআল্লাহ দর্শক, শৌকিং দেখেন, বিশাল সাইজ গেটআপের একজোড়া সাদা শৌকিং, অনেক বড় সড়ো সাইজের। এই সামনে যেটা আমরা দেখতেছি ভাইয়া এটা হচ্ছে মাদি, আর ডান পাশে কোনায় যেটা আছে ওটা হচ্ছে নটটা না?
এটা মাদিটা ভাইয়া, ওটা নট. জি জি
আচ্ছা আচ্ছা, এই যে চমৎকার আমরা পেয়ারটা দেখতেছি ভাই, এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
জি ভাই, এটা মাস্টার প্রাইস। জি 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 ভাইয়া,
একটু নাড়াচাড়ায় যদি দেখাই, ডান পাশে এই যে কোনারটা হচ্ছে নর, দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ।
জি।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
চা দাম 5,500 টাকা ভাইয়া, চা দাম।
5,500 টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে দর্শক, একদম না, ইনশাল্লাহ ফোন দিবেন, আপনারা দাম দর করে বাইরের কাছ থেকে বিশাল সাইজের শৌখিনের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি।
জার্মান বিউটি হোমা, কোয়ালিটিতে কোনো কমতি নাই। আর এটা কিন্তু মাস্টার পেয়ার। এই যে একটা মাস্টার পেয়ার বলতে এটা প্রথমবার ডিমে প্রথমবার বাচ্চা,
বাচ্চা প্রথম না, দুইটা বাচ্চা ফুটছিল, একটা বাচ্চা খাওয়া নেয়, এটা একটা খাওয়া বড় করছে ভাই।
মানে প্রথম ডিমের প্রথম বাচ্চা, তার মানে একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন আল্লাহর মতো আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ঠোঁট এবং গলার হাইট দেখেন, আবার এই যে একটা বেবির ঠোঁটটাও দেখেন অনেক মোটা, দেখতে পারতেছেন।
জি জি।
কেমনে কি ভাই এই জোড়াটা?
চা দাম ছিল 4200 টাকা ভাই, কোনো ভাই নেয় আজকের জন্য ভাই 3500 না, একবার 3200 টাকা ভাইয়া, 3200 টাকা ভাইয়া।
জি জি, একদম ফাইনাল থাকবে ভাইয়া 3200 টাকা। কিন্তু কোয়ালিটি দর্শক, বিউটি হোক যে কোনো কবুতরই হোক, কোয়ালিটি নাই দাম নাই, কোয়ালিটিতে কবুতরের দাম।
জি জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
দর্শক, ইংলিশ ক্যারিয়ার হোমা, বিশাল সাইজ গেটআপের দেখতে পারতেছেন।
জি ভাইয়া,
আবার হাড়িতে বাচ্চা আছে একটা, আরেক মানে দুইটাই বাচ্চা আছে, পাশে হাড়িতে আরেকটা বাচ্চা আছে অন্য কবুতরের নিচে, ওদের নিচে একটা, অন্যটার নিচে আরেকটা, পোস্টার নিচে একটা আছে।
দুইটা বাচ্চা, একটা বাচ্চা অলরেডি দিয়ে দিচ্ছি ভাই। জি জি জি, মাস্টার পেয়ার
তো এটা হলো মাস্টার পেয়ারটা। মাশাআল্লাহ, কোয়ালিটি কালার দেখেন, চমৎকার একটা জোড়া। দাম চাচ্ছেন কত ভাইয়া?
একদম 4,000 পড়বো ভাই, 4000 টাকা।
একদম পড়বো 4000 টাকা।
জি, বাচ্চা ছাড়া।
বাচ্চাগুলো কি দেওয়া যায়?
জি জি জি
বাচ্চা ছাড়া একদম থাকবে 4000 টাকা, বাচ্চা ছাড়া। ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন এই চমৎকার জোড়াটার জন্য, ফোন দিয়ে সংগ্রহ করে নেবেন। আল্লাহ দর্শক, এক্সিবিশন আরও একটা জোড়া আপনাদেরকে দেখাচ্ছি। কোয়ালিটি লক্ষ্য করেন, সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে। একটা হচ্ছে হোমোজিনিয়াস, আরেকটা অ্যান্ডালুজিয়ান থেকে আসা, আরেকটা হচ্ছে ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক।
জি জি জি, ওইটা অ্যান্ডালুসিয়া থেকে আসা ভাই। জি জি জি, ব্ল্যাক
দুইটা কবুতরের ঠোঁট দেখেন মাশাআল্লাহ কত মোটা, বিশাল বিগ সাইজের ভিতরে দর্শক। আর বয়স কেমন চলতেছে ভাই?
ভাই 10 ফেদার মাত্র।
মাত্র 10 ফেদার। নর্মাদি কোনটা ভাই?
কালোটা মাদি, কালোটা 8 ফেদার, আর এটা 10 ফেদার। Not not.
হোমোজিনিয়াসটা হচ্ছে নর, 10 ফেদার বয়স। আর ব্ল্যাক যেটা দর্শক দেখতেছেন আপনারা, ব্ল্যাকটা হচ্ছে মাদি, 8 ফেদার বয়সের, একদম ইয়াং কবুতর।
জি জি,
ভালো লাগলে যোগাযোগ করবেন। দাম চাচ্ছেন কত ভাইয়া?
আরো চব্বিশ সাবেক রোল ভাই।
আলোচনা সাপেক্ষে থাকলো, ফোন দিবেন পছন্দ হলে। মানে দর্শক, সিঙ্গেল আমরা এক পিস স্ট্রেসার ইয়েলো কালারের, মাশাআল্লাহ মার্কিং কিন্তু চমৎকার, চমৎকার মার্কিংয়ের এক পিস সিঙ্গেল স্ট্রেসার দেখাচ্ছি।
জি ভাই,
নর বললেন ভাইয়া, হ্যাঁ?
জি ভাই, নয়
সিঙ্গেল একটা নর, যদি কারো পছন্দ হয় ভালো লাগে সিঙ্গেল নরটা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দাম চাচ্ছেন কত ভাই?
একদম 2000 টাকা ভাই, 2000 টাকা।
একদম ফাইনাল করবো ভাইয়া 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন এই সিঙ্গেল নটটার জন্য।